আজকাল লোক বড্ড বেশি চিন্তা করে মানুষের ভালো মন্দ নিয়ে। ভালো মন্দ চিন্তা করো ঠিক আছে, কখনো আবার ভালো মন্দ মানে বোঝা যায় যে কেউ কাউকে অপমান করছে। যেমন তোমার ঘরে দিয়াশলাই বাক্স দেখে কেউ ভাবে তুমি সিগারেট পান করো। তোমার ঘরে ভালো মন্দ খাওয়ার কথা শুনে মানুষে ভাবে মদ্যপান করো। কাদের মাথায় চিন্তা এসব আসে আলতু ফালতু? যাদের ঘরে এসব কালচার আছেই, একদম বাস্তব, তাদের মাথায় আসে এসব, তোমার মাথায় আসে না। তাই তোমায় বললে কেউ আকারে ইঙ্গিতে তুমি বুঝতেও পারো না। গভীরে চিন্তা করি, তখন ভাবি কইতে কি চাইছিল তারা আমায়। বড্ড হৃদয় ভাঙে আমার, তার কারণ ভাবতেই পারি না আমি এইসব কালচার। আমার ঘরে আমরা তিনজন খুব ভালো আছি। আমাদের ভালো মন্দ মানে একদিন একটু ফ্রাইড রাইস আলুর দম বা ফ্রাইড রাইস চিলি চিকেন বা একটু ফুচকা বানিয়ে দাও, একটু এগরোল বানিয়ে দাও, তাতেই খুশি আমার ফ্যামিলির লোকেরা। আমাদের মাঝে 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 বড্ড ঝামেলা বাঁধে আমাদের তিনজনের মধ্যে, তবে আবার মিটেও যায়। তৃতীয় মানুষ বা তৃতীয় ব্যক্তি প্রয়োজনই হয় না, মিলেমিশে থাকি আমরা বাস্তবটা নিয়ে। খারাপ কালচার আসবে ঘরে, সাহস কি তাদের? একদমই না। যাদের মাথায় এইসব উদ্ভট চিন্তা ভাবনা আসে তারা একবার তলিয়ে দেখো তোমার ঘরে কি কালচার চলে, তুমি হয়তো জানোই না। তাই তো পরনিন্দা পরচর্চাই করো। Tata, bye bye.